আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে জুম্মার মোবারক। আমি HR electronics থেকে মেহেদী হাসান জীবন। আর শীত কিন্তু ভাই চলে আসছে, শীতের অফারও কিন্তু চলে আসছে, মানে শীত ছুঁই ছুঁই এরকম একটা আভাস আছে, আর অফারটা কিন্তু একদম ছুঁয়ে আর শেষ সীমানায় চলে গেছে। তো অফারটা কি দেখতে থাকেন ভিডিওতে, অবভিয়াসলি পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো A to Z সব কিছু ওয়ালটন জগতের কোনো ইনফরমেশন যদি চান তাহলে এই ভিডিওটা হবে আপনার জন্য অনেক বেশি হেল্পফুল। প্লাস রেট সম্পর্কে ধারণা নিতে চাইলে অবভিয়াসলি হবে আপনার জন্য হেল্পফুল। আর আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে HR electronics. আমি মেহেদী হাসান জীবন। ভাই সবসময় ছোটোদের ফ্রিজ দিয়ে শুরু করছে, আজকেও ছোটো দিয়ে শুরু করবো। এটা হলো 1B6 GDL model, 132 litre gross আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 50-50। আর এটা আসলে ডোরেমন টাইপ ফ্রিজ, এগুলো ফ্যামিলি ইউজারে ইউজ করতে পারবেন না, আপনি ব্যাচেলার টাইপে ইউজ করলে বেস্ট হবে। আর এটা ডিসকাউন্ট প্রাইসটা হলো 22,800, আইলে ইনশাল্লাহ আরও কিছু সম্মানই থাকবে। এটা হলো 1D4 GDEH model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। এটা ডিপটা হইব ছোটো, নর্মালটা একটু বড়। কিন্তু একটু ইনফরমেশন দিয়ে দিই, এইটার যে ডিপ আর এইটার ডিপটা সমান হইব, শুধু নর্মালটা একটু বেশ কম হইব। এটা ডিসকাউন্ট রেট হইব 25,000, আসলে ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো 2A3 GDEH model, 213 litre gross আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই 50-50। আর এই ছোটো ফ্রিজের ডিপে এই যায় পাবেন কেচিং, আর এইটা হলো ভাই ডয়ার, আপনি এটা মানে শুকনা খাবার জাতীয় জিনিসগুলো রাখতে পারবেন। এটা 213 176 লিটার 11 সিফটে, আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 30,500, আইল ইনশাল্লাহ আরও কিছু কমবো। ভাই প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা করে ইউনিট পাবেন আমার কাছে, দুইটা তিনটা করে কালার পাবেন, আর্টিকেল পাবেন, সব কিছু পাবেন। কারণ আমার ব্র্যান্ড হলো ভাই ওয়ালটন, আমি অন্য কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করি না। যারা দেখবেন অন্য কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করে তাদের অল্টারনেটিভ কোনো কালার নাই, এরকম থাকবে বা আর্টিকেলগুলো থাকবে না। আর একটা মানে বেস্ট ইনফরমেশন কি, আপনি যদি ওয়ালটন কিনতে চান ভাই আপনার টাকা আপনি জানতে মন চান কিনেন, কিন্তু এটা হলো আমার সাজেশন, যেখানে ওয়ালটন বেচে ওখান থেকে ওয়ালটন কেনার চেষ্টা করবেন। এটা যেটা আছে এটা হলো 1D4 GDL model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই 60-40। আর এটা ডিসকাউন্ট এটা 24,800, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো 2A3 GDXX model, 213 176 litre, উপরে ডিপ নিচে নর্মাল, দেন 213 176 লিটার। আপনি যদি কম টাকার ভিতরে একটু বড় ফ্রিজ দেখতে চান না, আপনি এটা দেখতে পারেন। আর এটা ডিসকাউন্ট এটা 29,500, আইলে ইনশাল্লাহ কমবো। এটারে আরেকটা লেটেস্ট ভার্সন, এটা ডিজিটাল ডিসপ্লের ভিতরে 2A3 GDEL, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও 50-50। আর এটার এই জায়গাটা পাইবেন ভাই হলো এই ডয়ের, হ্যাঁ এটা মানে সবজি জাতীয় কোনো কিছু রাখতে পারবেন, ফ্রিজিং না, শুকনা। আর এটা হলো 213 176 লিটার। যারা ছোটোর ভিতরে স্মার্ট কালার ভিতরে আবার ডিজিটাল ডিসপ্লে চান তারা এটা দেখবেন। আর এটা ডিসকাউন্ট রেট আসবো 32,000, আইল ইনশাল্লাহ কমবো। ভাই রেট হইন না ডরায় যায় না, এখন অনেকে আমার ফোন দেওয়া ভাই কমবো কইছেন, আমি কিন্তু মনে করেন 500 টাকা কমা দিছে, এরপর কয় ভাই ফোন দিলে কইছেন কমবো। হেরা কি করে, হেরা চায় ফ্রি লইতে, মানে কমাইতে কমাইতে এমন কমাই দেয় ভাই আপনি ফ্রি লয়ে যান গা। এরকম আসলে কমবো বলতে যে একবারে 20,000 কমে যাবো, 10,000 কমে যাবো, বিষয়টা এরকম না। আমার আয়ত্তে রেখে ভাই কমাই দেবো, আমি লস করে তো আর কমাইতে পারবো না। সো যতটুকু মানে ভিডিওতে কইতাছি, যদি 100 কমাই কমবো, যদি 500 কমাই কমবো ইনশাল্লাহ, অতটুকু ধারণা আপনারা নিতে পারেন, এছাড়া আর কোনো কিছু না। আর এটা হলো 2B3GDEL, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এই 2B3 series যত সিরিজ আছে সব ফ্রিজে এই জায়গায় পাবেন ডিপে লাইট আর আর্টিকুলিং সিস্টেম পাবেন এইদিকে, ভেজিটেবল বক্সটা পাবেন ট্রান্সপারেন্টের, আর উপরে নিচে দোনো সাইডে পাবেন গ্লাস। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হলো 32,500, আইলে ইনশাল্লাহ কমবো। এটার ভিতরে যদি যারা ব্ল্যাক কালার ভিতরে ডিজিটাল ডিসপ্লে চান তারাও এডিও কিন্তু ভাই আছে, সব কিছু রাখতে পারি নাই কারণ স্পেস কম, আইলে ইনশাল্লাহ আপনারা পাইবেন। এটা হলো 2B3GDEH। এটা ডোরের শেপ ভাই দেন, দুইটা ডোরের শেপ চেঞ্জ, এটাও 2B3, এটাও 2B3। এটা ডোরের শেপটা এরকম আর এর ডোরের শেপটা এরকম। এই ডোরের শেপের কারণে 200-500 টাকা এদিক ওদিক হয়ে যায় দামে। হ্যাঁ, এটা 223 আর 219, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 2B3, আর এটা ডিসকাউন্ট রেট হলো 33,000, আইলে ইনশাল্লাহ কমবো। এই সাইডে যেই দুইটা দেখবেন, এই দুইটা হলো ভাই 10 50 করে। এটা হলো 1F3GDEL model, খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 50-50 দেন 176 আর 163। এইটাও ভাই সেম 10 50, 176 বা 163। শুধু খেলা হইলো ভাই ডোরে, দেন ভিতরে সেম, এ টু যে সব কিছু সেম পাবেন। শুধু এই যে দেন এই ডোরের শেপটা আর এই ডোরের শেপটা একটু চেঞ্জ হবে। এই ডোরের শেপের চেঞ্জের কারণে প্রাইসের ব্যবধান হয়ে যায়। এটা ডিসকাউন্ট এটা হবে ভাই 27,900, আর এটা ডিসকাউন্ট এটা হবে 28,500। আইলে ইনশাল্লাহ আরও কমবো। এই দুইটার ভিতরে যদি কেউ ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে চান, ওগুলোও কিন্তু ভাই আছে। আগে গেছি সব ফ্রিজ কিন্তু ডিসপ্লেতে রাখতে পারি না, কিছু কিছু ফ্রিজ ভাই গোডাউনে রাখতে হয় কারণ স্পেস কম এই কারণে। এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো 2H2GDEL, 282 litre গোস আর 265 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50, সরি 60-40 ইনভার্টার, 282 আর 265। অয়েল দেখতে ছোট হলো কিন্তু ভিতরে ভাই দেখেন স্পেস দেখছেন ইউজ পরিমাণে। হ্যাঁ, যারা বাংলাদেশে মানে অধিকাংশ মানে ফ্রিজ কিন্তু ভাই মেয়ে মানুষের কাজ, অধিকাংশ মেয়ের একটু শর্ট হয়, তারা এগুলা দেখতে পারেন। হ্যাঁ, আর এটা শর্ট যারা আছে না তারা ইউজ করে অনেক মজা পাবেন। আর ভিতরে স্পেস বেশি তো, আপনি দেখ ওও শর্ট, আপনিও শর্ট, ওও শর্ট, তো এটা ইউজ করে আপনি মজা পাবেন। আর এটা ডিসকাউন্ট রেট হইব 36,800 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো 3D7GDEL, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 347 টাকা গোস আর 345 লিটার নিট। দেন উপরে ডিপ আর নিচে নর্মাল, ডিপে লাইট আছে। আর এটা ডিসকাউন্ট রেটটাই বললো আপনার 42,800, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে, যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চান না কিন্তু ব্ল্যাক কালার চান, বর্তমানে ভাই ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার হয় না, খুব রেয়ার হয়, মানে ও একদম মনে করেন 1 লাখে একটা, এরকম লাখে একটা কয় না, এরকম হয়। আর এটা হলো সেই লাখে একটা ফ্রিজ, এটা হলো 3X7 GDEL pure black inverter, 307 litre হলো গ্রোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 50-50, 17.5 সিফটি, এটা ডিসকাউন্ট দেবো 41,000, সরি 40,500, আইল ইনশাল্লাহ আরও কিছু কমবো। এটা হলো ভাই দেখেন কালারটা বাথরুমের দরজার কালার, অনেকে হ্যাঁ হ্যাঁ ফ্রিজ হয় বাথরুমের দরজার কালার না, আসলে কালারটার দিকে তাকাইলে আমার এরকম একটা ফিল হয়, এই কারণে কইলাম অনেকের এই কালার পছন্দ, আমার ভাই পছন্দ এটা। হ্যাঁ, 3D প্রিন্টের ভিতরে 250 আর 244, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 250 আর 244, 14 সিফটি, এটা ডিসকাউন্ট রেট হবে 35,500, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো 2F1 GEHE, 261 litre gross আর 221 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট ভাই। আর নন ফ্রস্টের মিটার হবো দুইবার, দুই ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার হবো, নর্মাল কন্ট্রোল করার লেগে আলাদা মিটার হবো। ইনভার্টার টেকনোলজি, 15 সিফটি, ডিসকাউন্ট হবো 38,500, আইল ইনশাল্লাহ আরও কমবো। ভাই এখন যেটা দেখতেছেন এটা হলো 5F3 GDEL, 501 litre হলো নিট আর 563 লিটার গ্রোস। আর এই সাইডটা হলো পুরো ভাবে নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরো ডিপ সাইড। দেখেন ভাই, ঠিক আছে, ওর নাম আছে, ওর নাম হলো ভাই গুলবাহার। মানে প্রত্যেকটা ফ্রিজের একটা নাম দিই ভাই, একটু ইউনিক নাম, এটা শুনতে ভালো লাগে। হ্যাঁ, আর এই গুলবাহারের দাম কিন্তু আগের থেকে অনেক পরিমাণে বাড়ছে ভাই। আগে রেট আসলো কি 99, 98,990, এরপর হচ্ছে 99,990, এখন হচ্ছে 1,09,990। আর এটা 563 আর 501 লিটার, ডিসকাউন্ট রেট হইব অনলি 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 91,000। তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরও কমবো। যারা এই ডিজিটাল ডিসপ্লে নিতে চান না, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নিতে চান না, ওটাও আমার কাছে আছে, ওটার রেটটা এটার থেকে আরও 5,000 টাকা কমবো। তারপরও আইবেন, আইলে আরও কি করা যায় ভাই। এইগুলো হলো ড্রিম ফ্রিজ, মানে সবারই একটা ড্রিম থাকে আমার ঘরে একটা ডাবল ডোর থাক। এই ড্রিম ফ্রিজগুলো নিতে চাইলে না আসবেন, আরও চেষ্টা করুন ভাই আপনার এই ড্রিমটা মানে পরিপূর্ণ করতে, আর একটু কমায়া রাখতে। হ্যাঁ, আর এটা 91,000। আর এই সাইডে যেটা আছে এটা নতুন প্রিন্টার আসছে, দেন কালারটা দেখছেন ভাই, একদম নতুন প্রজাপতি কালার। আর এটা 320 লিটার হলো নিট আর 341 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। আর এটা হলো সিফটিতে কনভার্ট করলে ভাই 18 সিফটি, এটা ডিসকাউন্ট রেট হইব 41,200, আইলে কমবো। এটারই আরেকটা লেটেস্ট ভার্সন হলো এটা, এটা হলো 3B0GDENDD, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, 18 সিফটি, 341 লিটার গ্রোস আর 320 লিটার নিট। এই ডিজিটাল ডিসপ্লেগুলো ভাই এই সাইডে সব ডিজিটাল ডিসপ্লে যেমন মাঝখানে না, এই সেগমেন্টের ডিজিটাল ডিসপ্লেগুলো থাকবে এই সাইডে। আর এটা ডিসকাউন্ট রেট হইব 44,500, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা হলো আরেকটা কালার ভাই নতুন আইছে, 3D8GDEL, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো 6 45-55 আছে ভাই, 60-40ও নাই, 45-55 আছে, 348 আর 333 লিটার। এটা ডিসকাউন্ট রেট হলো আপনার 45,200, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা আরেকটা ভার্সন, ওই ভার্সনেরও লেটেস্ট ভার্সন হলো এটা। এটার এই যে এই জায়গাটা ভাই লাইটিং হইব, ঠিক আছে? লোগোটা দেখছেন, লোগোটা একটু অন্যরকম করা। আর এটা হলো 348 আর 333, উপরে নিচে দোনো সাইডে গ্লাস পাবেন। নেন, উপরে আর নিচে দোনো সাইডে গ্লাস পাবেন। আর এটা ডিসকাউন্ট রেটটাই হলো 46,300, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো 3F5GDEL, 380 litre gross আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। এটা হলো ভাই ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ ওয়ালটন হয় না। এটার আরেকটা ভার্সন আছে যেটা ডিজিটাল ডিসপ্লে, ওটাও আমার কাছে আছে, স্পেস নেই রাখতে পারিনি, আছে ভাই। আপনার যে কোনো মডেল মানে আপনার চয়েস, আপনি আমার স্ক্রিনশট পাঠাবেন, না থাকলে কম ভাই একদিন সময় লাগবে, আর থাকলে ইনশাল্লাহ দিয়ে দেবো। বা আপনি অন্য কারো ভিডিও দেখছেন তার কথা ভালো লাগে না, বা তার রেটটা অনেক বেশি হয়েছে, বা সে আরও 2-3টা ব্র্যান্ড নিয়ে কাজ করে, ওই ভিডিওতে আপনি আমার স্ক্রিনশট পাঠান, দেখবেন ওই রেট থেকে ইনশাল্লাহ আরও কমায় দেওয়ার চেষ্টা করবো। না কমাইলে ভাই নিবেন না, শুনতে নিবেন, সমস্যা নেই। আর ডিসকাউন্ট রেট 45,900, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা হচ্ছে 3A2GDENDD inverter, উপরে ডিপ নিচে নর্মাল দেন। এটা হলো 312 আর 290 লিটার। আর এটা ডিসকাউন্ট রেট আইব 42,500, আইলে কমবো। এটার আরেকটা ভার্সন হলো এটা, এটা হলো 3A2GDEL, 312 আর 290, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50। আবার এই জায়গায় 50-50 লেখা দিছে দেখা মাইপা নিবেন 50-50, এরকম 50-50 না। এটা হলো ভাই একটু হালকা একটু ব্যাস কমইব, ঠিক আছে, 5 ইঞ্চি, এটাতে নিচে ডিপের নর্মালটা 5 ইঞ্চি ব্যাস কমইব। এটা ডিসকাউন্ট এটা হইব 40,200, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো 2N5GDEN, 316 আর 295, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 60-40, 16.5 সিফটি। আর এটা ডিসকাউন্ট এটা 39,300, আইল ইনশাল্লাহ আরও কমবো। ভাই আপনি যদি ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট সবচেয়ে আপডেট ফ্রিজ দেখতে চান তাহলে দেখেন এইটা, কারণ এটা হলো ওয়ালটন নতুন লঞ্চ হয়েছে, এর আগে ছিলই না। 2025-এ এই যে ভাই 11 চলতেছে না, 10 মাসে লঞ্চ হয়েছে। আর এটা হলো ওয়াটার ডিসপেন্সারি সহ ব্ল্যাক কালার ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এটা হলো 2E4WD premium, উপরে নর্মাল আর নিচে হলো ডিপ। এই ডিপ হলো ডয়ার। আপনি চাইলে ভাই অনেক ডিপ আছে ডয়ার, কিন্তু ডয়ার ছাড়া আপনি ইউজ করতে পারবেন না, কারণ ডিপের র্যাকে একটা অ্যাস মারা থাকে। আর এটা হলো অ্যাস মারা ছাড়া, দেখেন একদম ক্লিন করা আছে। এটা আপনি এই ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। আর এই শুধু ডয়ার কিন্তু হ্যানতেই শুরু না, ডয়ার শুরু এই যাতে ভাই, এই যে এই যাতে সবাই দেয় এইডি দেখে, এটা দেখে না, কারণ এটা হচ্ছে চিপা থাকে তো এই কারণে। আর এত বড় ফ্রিজের এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভাই ডয়ার, হ্যাঁ এটা লোড করা তো এই জন্য খুলতে পারতাছি না, কিন্তু লোড না থাকলে আপনি যখন ইউজ করবেন না, বাসায় ইনস্টল করবেন, এটা ইজি খুলতে পারবেন। আর এটা হলো এই জায়গায় হলো ভাই পানির ডিপার্টমেন্ট আছে, এই যে হ্যাঁ মক্কা খুললে এখানে পানি ঢেলে দিবেন, এই সিস্টেম। আর এটা ডিসকাউন্ট এটা হইব 41,000, 41,000, আইলে ইনশাল্লাহ আরও কমায় দেবো। আর এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, দেখতেই মালে বড় কিন্তু ভিতরে স্পেস কম, খুললা দেখলে বুঝতে পারবেন। দেখেন দেন উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন এটা ভিতরে স্পেস একটু কম কিন্তু লম্বায় দেখতে বড়। তারপরও মানে যাদের একটু মানে বাজেট কম, একটু বড় মানে সাইজের ফ্রিজ দেখবেন, তারা এটা দেখতে পারেন। কালার নতুন আছে, ডোরের শেপ নতুন, একবার আপডেট। ডিসকাউন্ট এটা হলো 244 আর 220 লিটার, ডিসকাউন্ট এটা হলো 33,000, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা হলো 2N5GDEL inverter, 316 আর 295, 60-40, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 16.5 সিফটি, আর এটা ডিসকাউন্ট এটা হলো 38,500, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই 3X7 GDEHDD inverter ভাই। এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে ভিতরে একটু শেড দেওয়া আছে, একটু কাছে আমি দেখাতেন। হ্যাঁ, এটা black white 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 shade দেওয়া আছে। এটা হলো 307 আর 301 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, পিওর 50-50। যারা বড় ডিপ নেবেন হ্যাঁ এইগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ভাই ইউজ পরিমাণে বড় ডিপ। ভাবছো আপনি আমার দোকানে অনেক ফ্রিজ দেখছেন না, দেওয়ার পরে আপনার এই ডিপটা একটু ছোটো মনে হবে, কিন্তু আপনার বাসায় নেওয়ার পরে মনে হবে বাবা রে বাবা এটা রাজকীয় ডিপের ফ্রিজ আনছি। তো এটা ডিসকাউন্ট এটা 42,300, সরি 42,500, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই 2E0 GDEL 200 ELSC digital display 250 আর 246, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন ভাই। এটা হলো 50-50। আর এটা কিন্তু ইনভার্টার, হ্যাঁ যেমন সব ইনভার্টার এই জায়গায় লেখা আছে না, এটার ইনভার্টারটাও এই চিপায় লেখা আছে, আইলে দেখতে পারবেন, ঠিক আছে। আর এটা ডিসকাউন্ট দেবো 37,500, আইলে ইনশাল্লাহ আরো কমবো। ভাই এখন যে ফ্রিজটা দেখতেছেন না, এই ফ্রিজটা হলো ওয়ালটনের জাতীয় ফ্রিজ। সবসময় তো ব্ল্যাক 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 দেখছেন, এটা হলো ওশেন ব্লু। দেখেন ভাই কালার দেখছেন, এটা এই যে হ্যাঁ মনে হইতেছে না দাগ পড়ছে, আসলে দাগ নাই। এই যে আমি হাত দিমু, এই দেখেন দাগ পড়ে, এই যে হাত দিমু দাগ পড়ে। একবারে ভাই নতুন ভার্সনে দেন গেছে, নতুন ভার্সনের নতুন কালার, একদম প্রোডাকশন ভাই 2011-তে, কালার নতুন। যারা ইউনিক একদম ইউনিক টাইপের ইউনিক কালার ফ্রিজ চান হ্যাঁ এটা দেখতে পারেন। আর এটা ব্ল্যাকের থেকে বেশি মানে অনেক সুন্দর লাগবে ব্ল্যাকের থেকে, কারণ কি এটা যে লাইটিংটা হইবো না, ব্ল্যাকে যতটা না মানাইবো এটা হচ্ছে বেশি মানাইবো। আর এটা মডেল হলো 69 GDSGDD model. এই সাইডটা হলো পুরোটা ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরোটা ডিপ সাইড। দেখেন নর্মাল আর এটা হলো ভাই কার্ভ ডিসপ্লে, দৌড়ের থিকনেসটা দেখছেন ইউজ পরিমাণে আছে ভাই। আর এটা হলো ডুয়েল কন্ট্রোলার, এই যে এত কন্ট্রোলার প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারেন। প্রত্যেকটা ফ্রিজের ভাই ডিটেলস হ্যাঁ লেখা ছিল না আগে। যারা 2000 মানে 11 প্রোডাকশনের মাল নেবেন, হ্যাঁ প্রোডাক্টটা দেখেন কোনে লেখা থাকে, এই যে দেখেন এই সাইডে ভাই ডিটেলসটা পাবেন এই সাইডে, ঠিক আছে। কারণ এইটার সৌন্দর্য ভাই মার্জিত নষ্ট হয়ে যায় ওই জায়গায় যদি এটা দেয়। কারণ এটা হলো একবারে নতুন এসে, যারা নতুন কালেকশন একদম ইউনিক মানে ওয়ান পিস টাইপ একটা আছে না, ওয়ান পিস, এই ওয়ান পিস নিতে চান তারা এটা দেখতে পারেন। আর এটা ভাই নতুন আইসে কালারটা, এই কারণে আমার তো ব্ল্যাকও আছে, আপনি চাইলে ব্ল্যাকও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন। আর এটা নতুন আইসে এই কারণে এটার একটু মানে সাজায় তুলছি। আর এটা ডিসকাউন্ট এটা 1,03,000 টাকা, আইল ইনশাল্লাহ আরও অনেক কমায় দেবো ভাই। আমাদের ডিপও আছে ভাই, শীতে যেহেতু ডিপ চলে না, তারপর অনেকের দরকার হয় ডিপ। এটা ব্ল্যাক কালার ভিতরে 145 লিটার দেন, খুলে দেয়, ভিতরে স্পেস দেখছেন। এটা ডিসকাউন্ট এটা হইব 26,000 টাকা। এটা হলো ভাই 205 লিটার স্পেস দেন, এটা ডিসকাউন্ট এটা হইব 30,500। এটা হলো ভাই 255 লিটার ইনভার্টার, এই সাইডে ইনভার্টার দেওয়া আছে। আর এই যে এটা হলো এআই সিস্টেম করা আছে না, বাড়ানি কমানোর কোনো কিছু নাই, অটোমেটিকলি আর আপনারটা বাড়বো কমবো, যতটুকু খাবার রাখবেন এতটুকু খাবার অনুযায়ী ঠান্ডা দিব, এআই সিস্টেম করা আছে। এটা হলো স্পেস। আর এটা ডিসকাউন্ট এটা হইব 35,500, আইল ইনশাল্লাহ কমবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হলো 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, ছোটো লোন বড় লোন যেটাই লোন সেম 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় যা সার্ভিস করবে, 1 বছর পর্যন্ত ভাই করবো ফ্রি। 1 বছর পর হলে এখন কোম্পানির লোক সিস্টেম করছে 250 থেকে 400, আগে আসলে হুদা 300।
এখন বর্তমানে 250 থেকে 400। আর আপনি ফোন দিবেন আর কোম্পানির লোক দৌড়তে আপনার বাসায় যাবে, বিষয়টা এরকম না। ওরা যে কমপ্লেন করবেন না, এই যে আপনার একটা এসআর নাম্বার দিব, এগুলো সিরিয়াল, এই সিরিয়াল অনুযায়ী আপনার বাসায় যায় কাজ করো। ওই ক্ষেত্রে একদিন দুই দিন সময় লাগে, এছাড়া আর কোনো কিছু না। আর সবাই কেউ ভাই ফ্রিজের দাম কি বাড়ছে? না, ফ্রিজের দাম বাড়ে নাই, এটা হলো শীতের অফার চলতেছে, এই কারণে রেটটা হাতের একটা কিছুটা কইছে, আইলে ইনশাল্লাহ আরও কমাই দেবো। আর প্রত্যেকটা ফ্রিজে 100-এ 100% অথেন্টিক পাবেন, অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনি যেখান থেকে মন সেখান থেকে কিনেন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে কিনবেন। আর আমার ডেলিভারি ফ্রি না, আমার ডেলিভারি সারা ঢাকা সারা বাংলাদেশ অনলি 1000 টাকা। যদি কেউ কুরিয়ার সার্ভিসে নেন ওই ক্ষেত্রে 1000, যদি আমার আশেপাশে কোনো জায়গায় থাকে তাহলে ওই ক্ষেত্রে আমরা ভ্যান দিয়ে বাসা নিচ পর্যন্ত পৌঁছে দেবো, ওটাও 1000। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আবার জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।